দর্শক, এদিকে জোড়া হিসাবে আমির ভাই গরুর দাম দর করতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমির ভাই একটু ঠান্ডা হন, ঠান্ডা হন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এত গরম গেলে কে ভাই?
হ্যাঁ জি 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 পাঁচ।
আপনার এগুলা জোড়া জোড়া কত চাইছেন? বরাবর বরাবর পাঁচ, চাওয়া দাম পাঁচ লাখ।
জি
এদিকে আমির ভাই দাম দর করবে, আমরা দেখি আমির ভাই কেমন দাম দর করে আজকের এই চন্ডিমুড়া বাজারে।
তার নামটা করতেন না আবুল ভুঁইয়া।
আবুল ভুইয়া, আচ্ছা আচ্ছা, আমরা দেখিব আমরা এই জোড়া গরুর দাম। অনেক সুন্দর সুন্দর গরু দুইটা, সাড়ে তিন লাখ এই দুইটা গরু মোটামুটি সাড়ে তিন লক্ষ টাকা বলছেন।
গোস্ত কমন আছে, হিসাব করে আনে দাম।
গোস্তর হিসাব চলছে, গোস্তর হিসাব পাঁচ লাখ এবং সাড়ে তিন লাখ দাম দর হচ্ছে। আমার একটু দূরে দাঁড়ান, যদি লাথি দেয় আপনারা কি করবেন? দুইটা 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 গরু
কত চাই তোমরা?
তিনশো ষাট,
কত চাইছ? আর চাইছো অন গরু চারশো ভাঙ্গি কিছু বেচবি নি?
চার লাখ ভাঙ্গা হবে না, চার লাখ ভাঙ্গা হবে না বলতেছে, জিজ্ঞাসা করছে। এই দুইটা গরু আপনাদেরকে দুইটা গরু আগে দেখায়, একটু ভালোভাবে দেখায়, তাহলে আপনারা আইডিয়া নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর গরু চন্ডিমুড়া বাজারে। আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। সবাই মাংসের গরু। কেমন আছেন? বাড়িতে পানি উঠে নাই?
ওনা দেখো বাজার চাপ।
আচ্ছা আচ্ছা, বাড়িতে পানি উঠছে, এই জন্য গরু বাজার চাপ। কত চাইছেন এটা? একশো তিরিশ। ওজন কেমন আছে? চার মন। কত বলে বাজারে? দশ হাজার বলে। এক লাখ দশ। বেচা বিক্রি কত টার্গেট? পনেরো হাজার। পনেরো হাজার বেচা বিক্রি টার্গেট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজ এই চন্ডিমুড়া হাট থেকে, যেহেতু এদিকে দুইটা গরু অনেকক্ষণ ধরে দাম তো চলছিল, আপনারা শুনতে পারতেছিলেন। তিনশো ষাট এই গরুটা এবং এই গরুটা তিনশো ষাট। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই, যেহেতু মাংসের গরু ভরপুর অনেকগুলো গরু আসছে এখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? ভালো। গরু আনছেন নাকি? দাম বলতেছেন, কত বলছেন আপনি? এক লাখ আঠারো, এক লক্ষ আঠারো হাজার দাম বলছেন। ওজন কেমন আছে ভাই?
চারের
চারের উপরে আছে।
চার মনের উপরে, চার মনের উপরে আছে গরু। গরু কার? আপনার? আপনি কত বলে দিচ্ছেন ভাই? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ এবং আঠারো, এক লক্ষ আঠারো এবং পঁয়ত্রিশ হাজার। কেমন গরুর মাংসের মন এখন কত পড়ে ভাই?
আঠাশ উনত্রিশ পরে।
আঠাশ উনত্রিশ পরে, মানে সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি পড়ে এখন। দেখবো আমরা এদিকে গরুর টাকা বায়না চলছে, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাট থেকে। কত দিচ্ছেন এটা? আঠারো হাজার টাকা দিচ্ছে, টাকা নিচ্ছে না। খুব সুন্দর গরু, অনেক বড় গরু।